উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, পরীক্ষা চলবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত। পরীক্ষা নেওয়া হবে মোট দু হাজার তিনশো একচল্লিশটি কেন্দ্রে। রাজ্যে স্পর্শকাতর কেন্দ্রের সংখ্যা একশো ছিয়াত্তরটি। অন্যান্য বারের মতো এবারও পরীক্ষা কেন্দ্রে ব্যবস্থা করা হয়েছে কড়া নিরাপত্তার। স্পর্শকাতর কেন্দ্রে থাকবে মেটাল ডিটেক্টর। বেশ কিছু কেন্দ্রে থাকছে ঐচ্ছিক মেটাল ডিটেক্টর। স্পর্শকাতর কেন্দ্রে থাকবে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর। সব পরীক্ষা কেন্দ্রের প্রধান প্রবেশপথ ও ভেন্যু সুপারভাইজারের ঘরে সিসিটিভি থাকবে। এক মাস পর্যন্ত স্টোর করা থাকবে সব সিসিটিভি ফুটেজ। প্রশ্নপত্র দেওয়া নেওয়া এবং কোন ইনভিজিলেটর কখন দায়িত্বে থাকছেন সব নথিপত্র থাকবে ভেন্যু সুপারভাইজারের ঘরে। প্রতি প্রশ্নপত্রে আলাদা সিরিয়াল নাম্বার থাকবে। উত্তরপত্রে প্রশ্নপত্রে সিরিয়াল নাম্বার লেখা বাধ্যতামূলক। প্রতিটি প্রশ্নপত্রে থাকবে বারকোড এবং কিউআর কোড। পরীক্ষা কেন্দ্রে বেসিক সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যাওয়ার অনুমতি রয়েছে। পরীক্ষা চলাকালীন কারো কাছে মোবাইল পাওয়া গেলে তার সেই দিনের পরীক্ষা বাতিল। এরপর অপরাধের মাত্রা অনুযায়ী তার শাস্তি নির্ধারণ করবে সংসদের তৈরি বিশেষ কমিটি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবার কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলে কি কি নিয়ে যেতে হবে, ভুল করলে কিন্তু পরীক্ষা তোমাদের বাতিলও পর্যন্ত হতে পারে, এমনটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তোমাদেরকে বলে রাখি, আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে অর্থাৎ শুক্রবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, চলবে আগামী উনতিরিশে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং চলবে বেলা একটা পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট ধরে পরীক্ষা দিতে হবে। ইতিমধ্যে পরীক্ষার্থীরা স্কুলগুলি থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়েছে। তোমরা কি অ্যাডমিট কার্ড পেয়ে গিয়েছো? অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। এই অবস্থায় পরীক্ষার্থীদের মনে পরীক্ষা নিয়ে কিছু প্রশ্ন বা চিন্তা জেগেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষা হলে কোন কোন জিনিসগুলি নিয়ে যাবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি। প্রথমেই আসি অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন নিয়ে। প্রত্যেক পরীক্ষার্থীর জন্য অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন খুবই গুরুত্বপূর্ণ। এটি ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে কিন্তু পারবে না। তোমরা কিন্তু এটি মাথায় রাখো, অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন তোমাদের সঙ্গে কিন্তু রাখতেই হবে। তাই পরীক্ষা কেন্দ্রে অবশ্যই অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন নিয়ে যাবে তোমরা। বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই দেখে নেবে সঙ্গে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন রয়েছে কিনা। এবার আসি পিচবোর্ড নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশনের পরে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো পিচবোর্ড। যেহেতু লেখার জন্য পাতলা খাতা দেওয়া হবে, তাই পিচবোর্ড না থাকলে পরীক্ষার্থীর লিখতে অনেক সমস্যা হবে। তাই সঙ্গে অবশ্যই পিচবোর্ড নেবে। এখানে তোমরা কিন্তু মাথায় রাখবে পিচবোর্ড ট্রান্সপারেন্স বা কাঠের কিন্তু হতে হবে। একই সাথে পিচবোর্ডে কোনো কাগজ না থাকে, কোনো লেখা না থাকে, নয়তো পিচবোর্ড বাতিল করা হতে পারে। এবারে আসি পেন নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পরীক্ষা দেওয়ার জন্য সঙ্গে দুটি কালির পেন তোমরা কিন্তু নেবে। ব্লু ও ব্ল্যাক কালির পেন দিয়ে উত্তর তোমরা করবে, একটি কালি দিয়ে পয়েন্টিং এবং একটি কালি দিয়ে উত্তর তোমরা লিখবে। খাতা দেখার সময় তোমাদের খাতা বেশ দৃষ্টি আকর্ষণ করবে শিক্ষক শিক্ষিকাদের। মনে রাখবে পরীক্ষা কেন্দ্রে কিন্তু নীল ও কালো ছাড়া সবুজ, লাল, হলুদ ইত্যাদি কালির পেন ব্যবহার করা যাবে না। পরীক্ষা দিতে দিতে কালি ফুরিয়ে যেতেও পারে, তাই সঙ্গে দুটি বা তিনটি কলম সাথে রাখবে। এবারে আসি স্কেল, পেন্সিল, রাবার ও জ্যামিতি বক্স নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। মার্জিন টানার জন্য সঙ্গে অবশ্যই কিন্তু তোমরা স্কেল রাখবে। এছাড়া অনেক পরীক্ষায় আঁকতে বা ম্যাপ পয়েন্টিং করতে হয়, সেক্ষেত্রে সঙ্গে একটি পেন্সিল, পেন্সিল, কম্পাস, জ্যামিতি বক্স ও রাবার কিন্তু তোমাদের রাখতে হবে। এবারে আসি ঘড়ি, জলের বোতল ও রুমাল নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তিন ঘন্টার বেশি সময় ধরে পরীক্ষা চলবে আর পুরো সময়টাই কিন্তু লিখতে লিখতে চলে যাবে। এমনও হয় যে একটি প্রশ্ন দীর্ঘক্ষণ ধরে লেখার ফলে ছেড়ে যায়, এটি যাতে না হয় তার জন্য একটি ঘড়ি সঙ্গে কিন্তু রাখতে হবে তোমাদেরকে, যাতে সময় ধরে ধরে উত্তর লেখা যায়। এদিকে অনেকক্ষণ পরীক্ষা কেন্দ্রে থাকার ফলে জল পিপাসা তো পাবেই, এর জন্য একটি জলের বোতল তোমাদেরকে সঙ্গে রাখতে হবে। আর সঙ্গে রাখতে হবে একটি রুমাল, কারণ তিন ঘন্টা ধরে লিখতে গিয়ে অনেক সময় পরীক্ষার্থীদের হাত ঘেমে যায়, আর এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে কাছে রুমাল রাখা কিন্তু গুরুত্বপূর্ণ। এবার আসি ক্যালকুলেটর নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আরও একটি জিনিস নিয়ে প্রবেশ করা যায়, তা হলো ক্যালকুলেটর। এটি সবাই নিয়ে যেতে পারে না বা সব পরীক্ষায় নিয়ে বসা যায় না। কেবল বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীরা গণিত সহ যে পরীক্ষায় ক্যালকুলেশন করতে হয় সেই পরীক্ষায় ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে পারে। তুমিও যদি একজন বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলেই সঙ্গে ক্যালকুলেটর কিন্তু রাখতে পারবে। এবার আসি কোন কোন জিনিস তোমরা পরীক্ষার হলে নিয়ে যাবে না। পরীক্ষা দিতে যাওয়ার সময় কয়েকটি বিষয় মাথায় তোমাদের রাখতে হবে। যে পিচবোর্ড সঙ্গে নেওয়া হবে তাতে যেন কোনো প্রকার কাগজ না মারা থাকে, টাকা পয়সা, চশমা, গহনা ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো পরীক্ষার জন্য প্রয়োজন নেই সেগুলির সঙ্গে তোমরা কেউ নিয়ে যাবে না। এছাড়া সঙ্গে স্মার্ট ওয়াচ, মোবাইল নিয়ে কিন্তু একদমই তোমরা যাবে না। এছাড়া যে ক্যালকুলেটর সঙ্গে রাখবে সেই ক্যালকুলেটরে যেন স্টোরেজ বিশিষ্ট না হয়। এই ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।